হ্যালো বন্ধুরা, চ্যানেলের পক্ষ থেকে সকলকে welcome. আজকে দেখাবো অনেকের বাগান বিলাসীদের বা ঘরসজ্জার অন্যতম অংশ বলা চলে, অনেকেই শখে করতে চান কিন্তু করতে পারেন না। দেখাবো বনসাই। আজ আমি আপনাদের সামনে রেখেছি যে কয়েকটা গাছ, বিশেষ করে বট এবং অশ্বত্থ। আমার কাছে যেটি রয়েছে দেখতে পাচ্ছেন যে এটি একটি বনসাই রূপ দেওয়ার আমি চেষ্টা করছি। তো এটি বেশি দিনের গাছ নয়, এক বছরের পুরনো গাছ। এর পুরোপুরি রূপ এখন আমি দিতে পারিনি বা সেই সময়টা এখনও আসেনি। নিশ্চয়ই এর গ্রোথ বা এ কীভাবে আপনি বনসাই করবেন, এই জীবন্ত যে আর্ট এটাকে বলা হয়, সেই জীবন্ত আর্ট কীভাবে আপনারা তৈরি করবেন সে সম্পর্কে আপনাদেরকে বলবো। দেখুন, এটি একটি দেশি বটের চারা, যেটি আমি মূলত বীজ থেকেই তৈরি হয়েছিল, বীজ থেকে পাওয়া চারা। সেই চারাকে আমি প্রথম থেকে স্টার্টিং থেকে আমি শুরু করেছি, বনসাইয়ের দিকে নিয়ে যাচ্ছি। তো এর শেপ কিন্তু আস্তে আস্তে দেখুন খুব সুন্দরভাবে আস্তে আস্তে গোড়া থেকে শুরু করেছি এবং এর গোড়া থেকে শুরু করে যে একটা সুন্দর শেপ এটাকে দেওয়ার আমি চেষ্টা করেছি। এখন বলবো যে বনসাই, আমরা বনসাই কাকে বলে? বনসাইকে বলা হয় যে জীবন্ত একটা আর্ট। এই জীবন্ত আর্ট কিন্তু মানে কোনো বই থেকে পড়ে শিখতে পারবেন না, এটাকে আপনাকে চেষ্টার মাধ্যমে অর্থাৎ নিজেকে প্র্যাকটিক্যালের মাধ্যমে কিন্তু তৈরি করে নিতে হবে। অনেকেই বনসাই বানান কিন্তু সঠিকভাবে হয় না বলে অনেকেই কিন্তু বানাতে পারেন না, ওই বাজার থেকে দাম দিয়ে কিনে নিয়ে আসেন। একটা বনসাই অনেক দামে মানে প্রচুর প্রচুর দামে বিক্রি হয় এবং সেটা কিনতে যেয়ে অন্তত নাজেহাল হন। অনেকেই ভাবেন যে একটা বনসাই নিজে তৈরি করে নিলে খুব ভালো হয়। তো সেই জন্য আজকে আপনাদের জানাবো যে আমিও কিন্তু এই প্রথম কিন্তু বনসাই যখন তৈরিতে এসেছিলাম তখন আমার কিন্তু এতটা আমার ভাবনা চিন্তার মধ্যে ছিল যে আমি গাছ হয়তো তৈরি করতে পারবো কিন্তু বনসাই তৈরি করতে পারবো কী করে। তো সেই বনসাই কিন্তু এখন আমি প্রায় তৈরি করে ফেলেছি। আমার কাছে দেখতে পাচ্ছেন আরও একটি বনসাই রয়েছে বটেরই, সুন্দর সুন্দর একটি শেপ তাকে আমি দিয়েছি। দেখতে পাচ্ছেন তার একই অনুযায়ী সেই গাছটি শেপ আসছে কি না, সেটাকে শেপ দেবেন কী করে সেটা সম্পর্কে বলবো। প্রথমে বলবো যে কি না, এর মাটি খুব একটা বনসাই খুব যে কঠিন মাটি এমন নয়। আপনারা বালি দিয়ে সাধারণ গার্ডেন যে সেটা দিয়ে এবং তার সঙ্গে কিছু পরিমাণ ওই ছোটো নুড়ি পাথর দিয়ে মাটি তৈরি করে নিতে পারেন, যেন মাটিটা মধ্যে বেশ সুন্দরভাবে গাছটা আগলে থাকে এইটুকুই। আর মাঝে সাঝে যত পারবেন 6 মাস কি 1 বছর ছাড়া ছাড়া যদি পারেন খাবার একটু অল্প করে দেবেন। আর একটা হচ্ছে শেপ দেওয়ার জন্য কি দেখুন, আপনাকে শেপ দেওয়ার জন্য এই গাছকে কীভাবে রাখবেন তবে সেই শেপেই তাকে নিয়ে আসতে হবে। সেই জন্য আমি এখানে দড়ি ব্যবহার করেছি, এখানে আমি তারের ব্যবহার করেছি যেটা ওয়্যার বলে, এবং দু ধরনের ওয়্যার আমি ব্যবহার করেছি। যেটা আমি এই গাছটার আমি একটা শুধু খোলা ওয়্যার, যেটা হচ্ছে তারের ভিতরে যে অংশটা থাকে সেটা নিয়ে আমি তারটা দিয়েই, অর্থাৎ যে মেটালটা থাকে সেই মেটাল নিয়ে ব্যবহার করেছি। আর আমি এই গাছটাকে ব্যবহার করেছিলাম শুধু ওয়্যার, মানে কাভার সহ ওয়্যারকে নিয়ে ব্যবহার করেছিলাম। তার এর শেপ আলাদা, এর শেপ কিন্তু আলাদা। আর এর যে পেছনে দেখতে পাচ্ছেন এর কিন্তু কোনো রকম আমি ওয়্যার ব্যবহার করিনি, কিন্তু একে আমি ন্যাচারাল শেপ মানে শেপ দিয়েছি, যেমন শেপ নিতে চেয়েছে তেমনই দিয়েছি। হ্যাঁ, হয়তো কিছু কিছু কাটিংয়ের ক্ষেত্রে যেমন এখানে এই পোর্শনটা আমি যেমন কেটেছি, এটা ভবিষ্যতে কিন্তু এর আলাদা একটা শেপ আসবে। এগুলো কিন্তু আপনাকে খুব সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো ধ্যান দিয়ে দেখতে হবে এবং করতে হবে। প্রথমত আপনাদেরকে আমি বলবো যে আমরা যতটা পারবেন তুই আগে একটা গাছকে নিয়ে এসে, যেভাবে আমরা অন্যান্য গাছকে নিয়ে এসে টবে মানুষ করি, ছোট্ট টবে পারলে মানুষ করুন, আস্তে আস্তে সেটা সম্পর্কে জানুন, তার কাছকে যান, সে নিজেই অটোমেটিক দেখবেন আপনার সঙ্গে কথা বলছে, গাছ আপনার সঙ্গে কথা বলবে এবং সেইভাবেই আপনি গাছকে নিজের মনের মতন শেপ দিন। এর শেপ চেঞ্জ করা যাবে, তার জন্য নয়, হয়তো ছোটো চারা থেকে শুরু করুন এবং দেখবেন আস্তে আস্তে আপনারা নিশ্চয়ই একটা ভালো শেপ গাছ দিতে পারবেন। আর বলে দিই যে এর শেপ, এই যে শেপ আমি ব্যবহার করেছি, যে ওয়্যার ব্যবহার করেছি, ওয়্যারটা কিন্তু আমি যখন শেপ কমপ্লিট হয়ে যাবে এখানে আমি খুলে নেবো, তা নাহলে কিন্তু গাছে যে দাগটা সেটা সারা জীবন থেকে যাবে। দেখুন আমি খুলে নিচ্ছি, অল্প দাগ এসেছে। এই দাগটা কিন্তু যদি আরও কিছুদিন রাখি গাছটা মোটা হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আজকে খুলে নিচ্ছি, এর আবার নতুন করে যখন শেপ দেবো বা এই নতুন কী রূপ এসছে আপনাদেরকে নিশ্চয়ই আপডেট দেবো। আর সবথেকে ভালো হচ্ছে আপনারা অনেকে চান যে একটা সুন্দর ভালো গোড়া সজ্জিত করুন। এই গোড়া সাজানোর জন্য আপনাদেরকে কী করতে হবে, দেখুন এখানে শিকড়, আপনাদের যেটা বলছিলাম যে এই শিকড়কে দেখুন আমি খোলা অবস্থায় রেখেছি, এর যে শেপ সেটা আলাদা শেপে আসছে। যে রুটগুলো যেগুলো অর্থাৎ তার ঝুড়িগুলো, সেই ঝুড়িগুলো দেখুন বেরিয়ে এসেছে গাছ থেকে, ডাল থেকে বেশ সুন্দরভাবে। এটা বিশ্বাস করবেন না যে এক বছরের থেকেও কম সময়ের মধ্যে আমি এই গাছকে এই শেপে নিয়ে আসতে পেরেছি। আর এই গাছটাকে আপনাকে দেখাই, এটা অশ্বত্থ গাছ। এর গাছ দেখুন 4 বছর প্রায় বয়স হয়ে গেল, কিন্তু এর শেকড় কিন্তু আমি মাটির নিচে রেখেছি এবং মূলত এর শেকড়ের উপর কাজ করেছিলাম বলেই এই গাছটাকে আমি এত ছোটো রাখতে পেরেছি বা এর শেপটাকে আমি একটা ছোট্ট চারা গাছের মতন রাখতে পেরেছি। কিন্তু এর এতটা সুন্দর একটা লুক আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি এই গাছটার লুক দেখুন সুন্দর এসেছে। আমি যেহেতু বিগিনার, মানে আমিও স্টার্টার, মানে 4 বছর 3 বছর 4 বছর ধরে করছি, সেহেতু আপনাদেরকে উৎসাহ দিতে চাইছি যে যারা বলেন যে বনসাই করা খুব কষ্টসাধ্য ব্যাপার, আপনারা চেষ্টা করুন, দেখুন পারবেন। এটা আমি জোর করে বলতে পারি এবং আপনারা সাকসেস পাবেন আশা করছি। এবং 1 বছর না হোক, 2 বছর না হোক, 3 বছর গাছের সঙ্গে থাকুন, গাছ আপনাদেরকে বলবে যে সেই কীভাবে আপনাদেরকে তৈরি করতে হবে তাকে। এবং যারা গ্রামে বাড়ি, বিশেষ করে মফস্বল জায়গায় থাকেন, তারা আশা করছি যে বট বা অশ্বত্থ চারা পেতে অসুবিধা হবে না। যারা শহরে থাকেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা চারা গাছ পাওয়ার ক্ষেত্রে, কিন্তু বলবো যে ছোটো ছোটো চারা আপনারা দেখতে পারেন নার্সারিতে গিয়ে যে ছোটো ছোটো চারা বট বা অশ্বত্থ চারা নিয়ে এসে দিন, 5 টাকা 10 টাকা হয়তো দাম নেবে, সেটাকে আপনারা নতুন নতুন নিজের মতন করে তৈরি করুন। আমি বলবো যে বাইরে থেকে বা বাজার থেকে বনসাই না কিনে নিজেদের মতন করে বানান, তাতে একটা আনন্দ আলাদা পাবেন এবং গাছ আপনার সঙ্গে অন্তত তাকে আপনার নিজের যে সন্তানের মতো মানুষ করুন, দেখুন অবশ্যই একটা ভালো লুক আপনাকে দেবে এবং যেটা আপনার মন ভরে যাবে। যেমন আমার মন এই গাছেদের নিয়েই ভালো মানে আনন্দিত হয়ে থাকে। সকলকে চ্যানেলের পক্ষ থেকে আবার ধন্যবাদ, নমস্কার। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকুন, আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো।